বাংলাদেশের ব্যাংকিং খাতের দুরবস্থার মূলে আমাদের যে স্ট্রাকচারাল সমস্যাগুলো আছে, তার একটা হচ্ছে যে আমাদের বন্ড মার্কেট নাই বললেই চলে, আমাদের স্টক মার্কেটের অবস্থা ভয়ানকভাবে করুণ, আমাদের ইন্স্যুরেন্স সেক্টর, আমি এটা সে কথাই বললাম না, এটা যে কি করুণ অবস্থা আছে। শুধু ব্যাংকিং খাত, সেই খাতের উপর সবাই নির্ভরশীল। আমরা যদি গ্লোবাল স্ট্রাকচারটা দেখি, আমরা দেখতে পারি বন্ড মার্কেটের উপর ডিপেন্ড করে, বন্ড মার্কেটের সাইজ কত? Globally 130 trillion dollar, 130 trillion dollar. Stock মার্কেটের সাইজ হচ্ছে 90 ট্রিলিয়ন ডলার, আর ব্যাংকিং বা মানি মার্কেটের সাইজ হচ্ছে 60 ট্রিলিয়ন ডলার। আর আমাদের হচ্ছে পুরোটা রিভার্স, সবই মানি মার্কেট, সবই হচ্ছে ব্যাংকিং খাত, সবাই এখানে আসছেন, ফলে অল the risk এই ব্যাংকিং খাতের উপর পড়ছে এবং এটা ব্যাংকিং খাতের জন্য অসহনীয়। আমাদেরকে এই স্ট্রাকচারটাকে চেঞ্জ করতে হবে। যদি এখান থেকে বের না হতে পারি, আমাদের এই ডিপেন্ডেন্স অন ব্যাংকিং খাত এটা যদি থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই, ব্যাংকিং খাত তো ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য not the suitable sector, কিন্তু এটা আমাদের ডিফল্ট রোল প্লে করতে হচ্ছে ব্যাংকিং খাতকে, কারণ অন্য কোনো খাত সেখানে আসছে না। আমাদের বন্ড মার্কেটকে ডেভেলপ করতে হবে। আমরা পলিসি নিয়েছি, আমরা বিস্যাকের সাথে আলোচনা করছি, ফাইন্যান্সের সাথে আলোচনা করছি, আমরা এটাকে আনভেইল করবো। ফাইন্যান্স অ্যাডভাইজার সাহেব আসলে পরে আমরা এটাকে বাস্তবায়নের দিকে নিয়ে যাব বন্ড মার্কেট ছাড়া। এবং এটা আমরাও এটা আপনাদেরকে বিজনেস কমিউনিটির উদ্দেশ্যে একটু বলবো, যাদের এক্সপোজার লিমিট সিলিং এর কাছাকাছি বা সিলিং এ চলে গেছেন, do not look forward to the bank market, ব্যাংকের দিকে। আপনারা বন্ড মার্কেটের দিকে চান। আপনারা নিজেদের সক্ষমতায় বন্ড তুলুন, টাকা তুলুন বাজার থেকে। ব্যাংকের কাছে বলবেন না 15 বছরের লোন দেন, 20 বছরের loan. Bank is not the suitable institution for that purpose.
প্রাণ চিনিগুড়া।
আপনাদেরকে আমরা we will give a push factor এবং একটা পুল ফ্যাক্টর দিব, ইনসেন্টিভাইজও করবো বিভিন্নভাবে to go to the bond market. আপনারা সেখানে যাবেন, সেখান থেকে আপনাদের টাকাটা নেবেন। পৃথিবী যদি 130 ট্রিলিয়ন ডলার বন্ড মার্কেটের উপর ডিপেন্ড করে, আমরা আমাদের বন্ড মার্কেট কেন ডেভেলপ করবে না? অবশ্যই করতে হবে আমাদের। কাজেই এই রিওরিয়েন্টেশনটা আমাদের খুব দরকার আছে। সাথে সাথে অন্যান্য যে এলিমেন্টগুলো, স্টক মার্কেটের একটা বিশাল ভূমিকা আছে, স্টক মার্কেট সেই রোলটা প্লে করতে পারছে না, এখানে আস্থাহীনতার অভাব আছে এবং সঙ্গত কারণেই আছে, সেগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। নতুন করে স্টক মার্কেট স্ক্যান্ডাল হলে পরে সেটা আমাদের অর্থনীতির জন্য ভালো হতে পারে না। তো যাই হোক, এগুলো সার্বিক ব্যাপার। গভর্নেন্সের ব্যাপারে যদি আমরা আসি, আমরা গভর্নেন্সটাকে খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়েছি। আমরা 14টা ব্যাংকের বোর্ড ভেঙে সেখানে সুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছি এবং রেজাল্ট আমরা পাচ্ছি।
আমরা যদি দেখি, ইসলামী ব্যাংকের যে দুরবস্থা ছিল, সেখান থেকে ইসলামী ব্যাংক আজকে কোথায় ঘুরে দাঁড়িয়েছে। আমরা ইসলামী ব্যাংকে 10,000 কোটি টাকা লোন দিয়েছিলাম, তারা সেই লোনটা 10,000 কোটি টাকা ফেরত দিয়ে দিয়েছে। কিসের বদৌলতে? গুড পারফরমেন্স, গুড গভর্নেন্স, আর তো কিছু না। তো আমি মনে করি যে good governance is the basis. আমাদের বাংলাদেশে ব্যাংকিং খাত কি ধ্বংস হয়ে গেছে? না, হয় নাই। আমাদের ব্যাংকিং সেক্টরে দুটো খাত হয়ে গেছে, একটা হচ্ছে ব্যাডলি গভর্ন ব্যাংক, আর একটা হচ্ছে ওয়েল গভর্ন ব্যাংক। আপনি যদি ব্র্যাকে যান, ইবিএল এ যান, সিটিতে যান, এসে যান, পূবালী ব্যাংকে যান, they are fantastic banks, they are making huge profits and giving good dividends. সেখানে তো আমাদের কমপ্লেন করার কিছু নাই, আমরা তো তাদেরকে ফ্যাসিলিটেট করছি। কিন্তু যেখানে সমস্যাগুলো আছে সেখানে তো আমাদের হস্তক্ষেপ করতেই হবে। আমরা তো এটাকে না দেখেও দেখবো না, সেটা তো হতে দেব।